আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা বিশ্বাস সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদের মাঝে আজকে দেখাতে নিয়ে এসেছি আমাদের ব্রুডিং করা হাঁসের বাচ্চা। আমরা আসলে ব্রুডিং করা হাঁসের বাচ্চা কীভাবে সেল করি সেই বিষয়গুলো আপনাদের দেখাবো। যারা আসলে ব্রুডিং করতে ভয় পাচ্ছেন বা দেখা যাচ্ছে 5 দিন 7 দিন বা 10 দিনের হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে খুব সহজে 5 দিন 7 দিন বা 10 দিন 2 দিন 3 দিনের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, আপনারা যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এখন বর্তমানে আমাদের কাছে, এগুলোর বয়স আজকে 5 দিন। 5 দিনে কিন্তু মোটামুটি অনেক সুন্দর সাইজ এসেছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এক একটা বাচ্চার সাইজ কিন্তু অনেক সুন্দর হয়েছে। এটা 5 দিন বয়স প্রিয় দর্শক। আর দেখা যাচ্ছে 2 দিন 3 দিন লালন পালন করলে কিন্তু এগুলো আরো সুন্দর সাইজ চলে আসবে। এগুলোকে আমরা কিন্তু ফিড দিচ্ছি, নারিশের জিরো ফিডটা দিচ্ছি এবং পাশাপাশি পানিটাও দিচ্ছি। তো আমরা মেডিসিনের পানিটা দিচ্ছি।
তো আপনারা যারা আসলে চাচ্ছেন যে 5 দিন 7 দিন বা 10 দিনের বাচ্চা নিতে চাচ্ছেন, তারা কিন্তু খুব সহজে আমাদের কাছ থেকে চাইলে বাচ্চাগুলো নিতে পারেন। আপনারা দেখেছেন যে আমরা কিন্তু আসলে শিফট অনুযায়ী বাচ্চা উঠাই, 3 দিন 4 দিন পর পর আমরা 1000 1500 করে বাচ্চা উঠাই এবং সেগুলো ব্রুডিং করি, সেগুলো 10 দিন 15 দিন পর্যন্ত লালন পালন করে সেল করে দিই। তো সেক্ষেত্রে আপনারা চাইলে একদিনের বাচ্চা বা 2 দিনের বাচ্চা বা 5 দিন 7 দিন 10 দিন যেভাবে চাইবেন সেভাবে কিন্তু আমরা আপনাদের দিতে পারবো। প্রিয় দর্শক, এগুলো হচ্ছে 5 দিনের বাচ্চা।
তো যারা মূলত 5 দিন বা 7 দিনের বাচ্চা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আপনারা বাচ্চাগুলো নিতে পারেন। প্রিয় দর্শক দেখেন যে বাচ্চাগুলোর কিন্তু 5 দিনের সুন্দর সাইজ এসেছে এবং এখান থেকে আমরা কিন্তু আপনাদের সবসময় এ গ্রেড বাচ্চাগুলো দিই। যখন বাচ্চা ব্রুডিং করা হয়, ব্রুডিংকালীন সময় কিন্তু কিছু বাচ্চা ছোট কিছু বাচ্চা বড় হয়।
তো আমরা কিন্তু ছোট বাচ্চাগুলো আপনাদের দিব না, আমরা সবসময় আপনাদের ওই ছোট বাচ্চাগুলো রেখে বড় যেগুলো এ গ্রেড বাচ্চা আছে এ গ্রেড বাচ্চাগুলো দিয়ে দিব। প্রিয় দর্শক, তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। যাদের ব্রুডিং করা বাচ্চার প্রয়োজন বা 5 দিন 7 দিন বা 10 দিনের বাচ্চা চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে খুব সহজে এই বাচ্চাগুলো নিতে পারবেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।